নিজের প্রিয় ফলের গাছটা যখন ছাদ বাগানে থাকে আর সেই গাছ থেকে যখন পাকা ফলটা পেড়ে খাওয়া হয়, সেই মজাটা তোমাদের সাথে হয়তো কতটা ভাগ করে নিতে পারবো আমি জানি না। হ্যাঁ, ঠিক ধরেছো, গাছটা হচ্ছে সবেদা গাছ। আর এই সবেদা ফল আমার আর আমার বাবার প্রচন্ড প্রিয় একটা ফল। এবারে দেখো গাছ ভর্তি করে তোমরা অনেকেই কিন্তু ফুলের কুড়ি দেখতে পারছো। এবারে ফুলগুলো কেন যে বেশ অনেকগুলোই ঝরে পড়ে যাচ্ছে আমি জানি না, অনেকে বলছে রোদের কারণে এটা হচ্ছে। যাই হোক, আজকে একটা সবেদা পারবো, আর একটা যে সবেদা হয়তো আর কয়েকটা দিন সময় লাগবে পারতে। তো দেখা যাক, যেটা পেকেছে সেটা আগে পেরে নিই, আমার আর কিছুতেই তর সইছে না জানো তো। এবারে সবেদাটা আগে জল দিয়ে ধুয়ে নিয়ে আসি। আর তোমাদের তো গল্পটা কিছুটা বলা বাকি রইলো। যখন আমি গাছটা কিনেছিলাম, নার্সারির কাকুটা বলেছিল এই গাছটার দাম তো আশি টাকা, তুমি আর কিছু তিরিশ চল্লিশ টাকা বেশি দিয়ে একশো কুড়ি টাকা দামের গাছটা নিয়ে যাও, ওইটা থাই ভ্যারাইটির প্রচুর পরিমাণে ফল দেবে। তখন তো আমি ভালো মন্দ অত কিছু বুঝতাম না, তো আশি টাকা দিয়ে এই গাছটা এনেছিলাম। আহ তো ফল অনেকই ধরে কিন্তু থাকে না, পড়ে যায়। তো যাই হোক, ওইসব কথা বাদ দাও, এখন আমি যেটা মগ্ন হয়ে গেছি সেটা তোমাদেরকে বলি। সবেদাটা না জাস্ট এতটা মিষ্টি, এতটা মিষ্টি, আমি ওখানে হারিয়ে গেছি। আমি ভেবেছিলাম বাড়িতে সবাই মিলে খাবো, তো বেশি আমি খাবো না, আমি জাস্ট একটা টুকরো খাবো, কিন্তু আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, লোভ সামলাতে না পেরে আর একটা টুকরো খেয়ে নিলাম। ভাবলাম বাড়ির সবাই কম কম খাবে, আমার বয়েই গেল তাতে। এরপরে তোমরা পরের সবেদাটা পাড়ার ভিডিও যারা যারা দেখতে চাও আর তোমাদের যাদের যাদের সবেদা প্রিয় ফল, তারা সবাই এসে ঝটপট করে একটা করে কমেন্ট করে যাও।
মানে এ স্বাদের ভাগ হবে না, সিরিয়াসলি। জাস্ট যেমন সুন্দর গন্ধ তেমন মিষ্টি। মানে এই গাছের সবেদা আমি এর আগে দুবার খেয়েছি, বাট এই প্রথমবার মানে এত সুন্দর গন্ধ আর এত সুন্দর মিষ্টি, ও হো হো হো। তো ওইটার অপেক্ষায় এখন রইলাম, দেখা যাক তিন চার দিনের মধ্যে আশা করি পেকে যাবে। তো আজকের জন্য চলো, টাটা।